কথা দিয়ে কথা রাখলেন অভিনেতা দেব। সদ্য শেষ হয়েছে দেশ জুড়ে লোকসভা নির্বাচন। ঘাটাল লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী অভিনেতা দেব নির্বাচনী প্রচারে ঘোষণা করেছিলেন, যত ভোট পাবেন ভোটের পরেই সংসদ এলাকা জুড়ে তত গাছ লাগাবেন। প্রসঙ্গত, লোকসভা ভোটে ঘাটাল কেন্দ্রের লক্ষাধিক ভোটে জয়ী হয়ে তৃতীয়বারের জন্য সাংসদ হয়েছেন অভিনেতা দেব। ভোটে জিতেই আজ সকাল থেকে নির্বাচনী প্রচারে দেওয়া প্রতিশ্রুতি মতো ঘাটাল লোকসভার বিভিন্ন ব্লকে পৌঁছে তৃণমূল কর্মী সমর্থকদের দিয়ে গাছ লাগানোর কর্মসূচি গ্রহণ করেন। দিনের শুরুতেই সবংয়ের উচিতপুর এলাকায় গাছ লাগান। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া, সবংয়ের প্রাক্তন বিধায়িকা গীতা রানী ভূঁইয়া সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। সবংয়ের পর সাংসদ দেব এসে পৌঁছান ডেবরার বালিচক ভজহরি স্কুল মাঠে। দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে এখানেও গাছ লাগান। ডেবরার কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক হুমায়ুন কবির, ব্লক তৃণমূলের সভাপতি প্রদীপ কর সহ একাধিক নেতৃত্ব। জানা যায়, আজ সারাদিন দেব তার লোকসভা কেন্দ্রে প্রায় প্রতিটি ব্লকে এই কর্মসূচি পালনের মধ্য দিয়ে সবুজায়নের বার্তা দেবে। দেবের প্রতিশ্রুতি পালনের প্রচেষ্টায় যথেষ্ট আপ্লুত তৃণমূল কর্মী থেকে সাধারণ মানুষ। তীব্র গরমের মধ্যেও অভিনেতা দেবকে সামনে থেকে দেখার জন্য প্রতিটি কর্মসূচিতে ভিড় ছিল চোখে পড়ার মতো।
রাস্তাটা খালি করে দেওয়ার জন্য অনুরোধ করছি, দলীয় নেতৃত্বদের অনুরোধ করছি, রাস্তাটা ছেড়ে দিন। আমাদের প্রিয় সাংসদ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, আমাদের প্রিয় কান্ডারি, ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, ডেবরা ব্লকের সুখ দুঃখের
আরে সর না।
ডেবরা ব্লকের সুখ দুঃখের সাথী, আমাদের প্রিয় ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ করের নেতৃত্বে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি আমরা শুরু করব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রিয় সাংসদ দীপক অধিকারী। দীপক অধিকারী স্বাগতম। দীপক অধিকারী স্বাগতম। প্রিয় সাংসদ দীপক অধিকারী স্বাগতম। দীপক অধিকারী স্বাগতম। আমাদের প্রিয় প্রার্থীকে আমাদের মূল মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। আমাদের প্রিয় প্রার্থী, আমাদের প্রিয় প্রার্থীকে এই মুহূর্তে
জলটা, জলটা কোথায়? ওইদিকে, ওইদিকে যাও, ওই দিকটায়, ওই দিকটায়, ওই দিকটায়।
একটু এই মুহূর্তে আমাদের প্রিয় প্রার্থী বৃক্ষরোপণ করছেন। সবাই করতালি দিয়ে অভিনন্দিত করুন। দীপক অধিকারী জিন্দাবাদ। দীপক অধিকারী জিন্দাবাদ। সেই সঙ্গে সহযোগিতা করছেন আমাদের।